পছন্দের ভাইরাল একটি হুডি সেট নিয়ে। এটা হচ্ছে খুবই গর্জিয়াস তুবা কটি সেট। আর আমরা আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। শুরুতে আমি এই তুবা কোটি সেটের গর্জিয়াস পোর্শনটা দেখিয়ে দিব। এটা উপরে থাকা তুবা কোটির আবায়ার পোর্শনটা, এটা প্রত্যেকটা পোর্শনে পালের কাজ করা থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে, যেগুলো হচ্ছে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। দুবাই চেরি ফেব্রিক্সের এখানে স্টিলের পিন থাকবে, যেগুলোর মাধ্যমে এটাকে আপনার রিপিটের মাধ্যমে বসানো হয়েছে। ফেব্রিক্স খুবই সফট এবং কমফোর্টেবল, শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা থাকবে, বাকি সম্পূর্ণটা সুইংলেস। সাইজ অ্যাভেলেবেল হবে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স, চারটা করে সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন দুবাই চেরি ফেব্রিক্সের এই তুবা কোটি সেট। এবং এটার সাথে যে ইনারটা থাকবে, ইনারটা হচ্ছে অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের। দেখিয়ে দিচ্ছি ইনারের ঘেরের পোর্শনটা, দেখতেই পাচ্ছেন Dubai cherry fabrics, body free সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকবে, যেটার মাধ্যমে চমৎকারভাবে বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। স্লিভসটা দেখিয়ে দিচ্ছি, এখানে আপনারা পেয়ে যাবেন ডাবল পার্টের স্মোকি হাতা, এখানে হচ্ছে মৌসুমী হাতার কম্বিনেশন করা থাকবে, প্লাস হচ্ছে একটি লুপ থাকবে যেটা অনেকটা রিং এর মতো একটি আউটলুক দিবে। আর এটার সাথে থাকবে আরো একটি পার্ট, যেটা সেম ফেব্রিক্সে তৈরি করা, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট, যেখানে একটি স্ল্যাব বাটন থাকবে, যেটার মাধ্যমে ফ্রন্ট সাইড থেকে এটাকে অ্যাটাচ করে আপনারা রাখতে পারবেন। ফেব্রিক্স থাকবে এক্সট্রা একটি ফেব্রিক, যেটা আপনাদের কপালটাকে কভার করবে, এবং লুপ থাকবে যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের থ্রি পার্টের এই হুডি সেট, অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ড এবং হচ্ছে খুবই গর্জিয়াস এই আবায়ার পোর্শনটা। এই তিনটা পার্ট মিলে র ভার্সন এই তুবা কোটি সেটটা আমরা দিচ্ছি অনলি মাত্র দুই হাজার টাকা। আমরা শুরু থেকে এই প্রাইসে অরিজিনাল প্রোডাক্ট আপনাদের প্রোভাইড করছি। আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেজ করবেন। যাদের পক্ষে আমাদের আউটলেটে আসা সম্ভব হবে না, তারা কিন্তু ঘরে বসেই সেম প্রোডাক্টটা হোম ডেলিভারিতে পারচেজ করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে home delivery available. Inside Dhaka delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এই টাইপের আরো বেশ কয়েকটি ইউনিক হুডি সেট চলে এসেছে আউটলেটে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।